15 নম্বর, স্ত্রীকে যে আমরা ভালোবাসি, আমাদের প্রত্যেকের স্ত্রীকেই আমরা প্রত্যেকে ভালোবাসি, এটা মাঝে মধ্যে মুখে বলা যায়, I love you জান পাখি, মুরব্বী হইলেও বলা, মুরব্বী যারা আছেন তারাও বলা। I love you বলতে না পারলে বাংলায় বলা যায়, আমি তোমাকে ভালোবাসি পাখি, হ্যাঁ, জানটুস, পরাণ পাখি, যা যা বলা যায়, টিয়া, ময়না, কুকিল, কাক, না কাক বলা যাবে না, তাহলে আবার ঝগড়া লেগে যাবে। হ্যাঁ, যত রোমান্টিক যত কথাবার্তা আছে এগুলা মাঝে মধ্যে মুখে প্রকাশ করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলে ডাকতেন, বলেন সুবহানাল্লাহ। ওনার নাম ছিল কি? আয়েশা, কিন্তু রসুল তাকে ভালোবেসে বলতেন হুমায়রা। এবং হাদিসে এমনও আসছে, মাঝে মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আমার প্রিয় হুমায়রা, হে আমার প্রিয় হুমায়রা, এইভাবে ডাক দিতেন। আমরা এরকম ডাকি? আমরা ডাকি অমকের মা কই তুমি, হ্যাঁ, এরকম। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেন যে হে আমার হুমায়রা কই তুমি, সুন্দর করে ডাকতেন। এরকম মাঝে মধ্যে মুখে প্রকাশ করা। 16 নম্বর, স্ত্রীকে যে আমরা ভালোবাসি এটা মাঝে মধ্যে কাজেও দেখানো। শুধু মুখে বললাম ভালোবাসি কিন্তু কাজে কামে নাই, এটা উচিত না। মাঝে মধ্যে কি করা? কাজেও প্রকাশ করা। 17 নম্বর, স্ত্রীর প্রতি আন্তরিকতা প্রকাশ করা। আন্তরিকতা দিয়ে এখানে বুঝিয়েছে যে আমরা মুখে যেরকম স্ত্রীর সামনে অনেক সময় ভালো সাইজে থাকি, স্ত্রীর সাথে মনের দিক থেকেও যে আমরা ভালো থাকতে পারি। মুখে এবং মনে দুইটা জানি একভাবে থাকে স্ত্রীর প্রতি। 18 নম্বর, মাঝে মধ্যে ঘরের কাজে সাহায্য করা, প্রতিদিন না। প্রতিদিন করলে এগো আবার অভ্যাস খারাপ তো বদ অভ্যাস হয়ে যাইব। প্রতিদিন করলে বদ অভ্যাস হয়ে যাইব যে তুমি সারাদিন কাজ কাম কইরা আবার যেহেতু রান্দার সময় পাও, তার মানে তুমি এই সময়টা অন্য অন্য দিন বাইরে কাটাও, তাহলে এখন তো প্রতিদিন এসে রানবা, নয়তো ঘর মুছবা, নয়তো ঝাড়ু দিবা, মাঝে মধ্যে না আর কি, প্রতিদিন না, মাঝে মধ্যে স্ত্রীকে কি করা, কাজে কর্মে একটু সাহায্য করা। এজন্য মাঝে মধ্যে স্ত্রীর কাজে কি করা, সাহায্য করা। 19 নম্বর শেষ, স্ত্রীর খাদ্য দ্রব্য অন্যান্য যত, এক কথায় স্ত্রীর সম্পূর্ণ ভরণ পোষণ দেওয়া, এটা তো আমরা সকলেই দিই, তাই না? এরপরও সম্পূর্ণ যেটা অনেক সময় দেখা যায় পরিপূর্ণ আমরা দেই না, এই সম্পূর্ণ স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করা।